বর্ণিত এই দুটি খাবার যদি মানুষ খেতে পারে তার কোনোদিন ক্যান্সার হবে না এর আগেও ফ্রান্সের একদল সায়েন্টিস্ট বড়ই পাতা দিয়ে মৃত মুসলিম মানুষদেরকে গোসল করানো হয় তারও প্রমাণ করেছে হজরত মোহাম্মদ সাল্লু আলহ্লাম বলেছেন দুটি খাবার যদি আমার উম্মতেরা প্রতিনিয়ত খায় এবং তার যত জটিল রোগী হোক না কেন সেখান থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবে হাদিস ইবনে নম্বর হাদিসে বলা হয়েছে মাজা তিন কোন ব্যক্তি যদি প্রতিনিয়ত কালোজিরা খায় ক্যান্সার তো পরের কথা মৃত্যু ছাড়া সকল রোগের উপকার হবে যে ব্যক্তির খাদ্য তালিকায় কালো থাকবে তার শরীরের সকল ধরনের জটিল রোগ কঠিন রোগের সেলগুলো ধ্বংস হয়ে যাবে শুধু তাই নয় হাদিসের এই কথার সাথে আধুনিক বিজ্ঞান সত্যতার প্রমাণ উল্লেখ করেছে আধুনিক বিজ্ঞান বলছে একজন মানুষ যদি প্রতিনিয়ত কালোজিরা খেতে পারে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং জীবাণু সৃষ্টিকারী কোষগুলো ধ্বংস হয়ে যাবে দুই নম্বর খাবারটি হলো মধু এই মধু সম্পর্কে শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন এক কেজি মধু তৈরি করতে বিশ লক্ষ ফুলে একটি মৌমাছি ভ্রমণ করে সুবাহ আমরা অনেক সময় মনে করি মৌমাছি ফুলে গিয়ে মধু খায় মূলত আধুনিক বিজ্ঞান বলছে একটি মৌমাছি ফুলের উপর বসে ফুলের পানি শোষণ করে এবং সেটি যখন তার পাকস্থলিতে যায় সেটি মধু হয়ে বের হয় আল্লাহ সৃষ্টির অন্যতম এক উদাহরণ হলো এই মৌমাছি কোনো ব্যক্তি যদি প্রতিদিন কমপক্ষে দুই চামচ মধু খেতে পারে সে অনেক রোগ থেকে হেফাজত থাকতে পারবে আধুনিক বিজ্ঞান বলছে মধু খেলে মানুষের শরীরে স্ট্রং থাকে এবং শরীরে লাবণ্যতাও ফিরে আসে কোনো ব্যক্তি যদি এক গ্লাস গরম পানের মধ্যে দুই চামচ মধু গুলিয়ে খেতে পারে সে অনেক উপকার পাবে শুধু তাই নয় মধু এবং কালুজিরা যদি একসাথে মিক্স করে খান তাহলে আরও উপকার পাবেন রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে কালুজিরা নিয়মিত কালুজিরা খেলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে যে কোনো জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে তোলে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে কালো আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে নিয়মিত পেট খারাপের সমস্যা থাকলে কালোজিরা সামান্য ভেজে গুঁড়ো করে পাঁচশো মিলিগ্রাম হারে সাত থেকে আট চা চামচ দুধে মিশিয়ে সকালে ও বিকেলে সাত দিন ধরে খেয়ে উল্লেখযোগ্য ফল পাওয়া যায় তাই সকালে কালো সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন কালো ও মধু ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা পালন করে কালোজিরা ব্যথায় আরাম পেতে ব্যথার জায়গা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কালোজিরা তেল মালিশ করুন তা দর্শক আজ পর্যন্তই আবার নতুন উদ্দেশ্য তথ্য নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ